একটু দাঁড়ালে মনে হয় আসবে নাকি?
না না আমি করি না, থাক না। হ্যালো, চলুন আজ আবার সেন্টারে এসেছি, গ্রাম এটা। তো আপনাদেরকে এর আগে বাঁধাকপি বাঁধাকপি ফুলকপির ছোটো ছোটো গাছ দেখিয়ে নিয়ে গিয়েছিলাম, লঙ্কা গাছ। এই যে লঙ্কা গাছটা বড় হচ্ছে। এই যে বাঁধাকপি গাছ, এগুলো কেবল ইয়ে ধরেছে, পাতাগুলো মোড়াচ্ছে, বাঁধাকপি এখনও হয় নাই, ছোট ছোট। এই যে মালিক আজও নেই, আবার গেছে বুঝি স্নানে টানে। মালিক, এই মালিকের বাগান খুব সুন্দর হতো, তো এইবার বাগানগুলো জানি কেমন হয়েছে। এই যে দেখুন পাখি ডেকে বেড়াচ্ছে, প্রচুর পাখি। এই যে এখানে যে সম্পূর্ণ বললাম না, প্রত্যেকটা এরিয়া জুড়ে হচ্ছে সবজি বাগান, ধানি জমি, ফসলের জমি, গ্রাম ভিত্তিক এরিয়া যা হয়।
এইখানে এইখানে আছে তো বরবটি আছে।
আর এই যে না না থাক, এই যে প্রচুর জঙ্গল হয়েছিল, এর আগে দেখিয়েছিলাম। এই যে একটা বউ কাজ করছে, জঙ্গল পরিষ্কার করছে, এও এই গ্রামেরই বাসিন্দা। এই যে সুন্দর পরিষ্কার করতেছে। এই যে দেখুন জাবরা জঙ্গল। একটা জমি করতে ভীষণ খাটনি, তার পিছনে জল দাও, লোক লাগাও, ফসল ফলানো কি অতই সস্তা? কৃষকরা সেই কর্মঠ আমাদেরকে যোগান দেয়, তারপরে যদি ফসল ভালো না হয় তাদেরও যেরকম খাটুনি কষ্ট, সেরকম আমাদেরও কষ্ট। আমরা যেরকম ভাবি মার্কেট করতে গেলে আমরা বলি ইস বাবা কী দাম, কী জিনিসের দাম, হাত দেওয়া যায় না। কিন্তু এগুলোকে তো করার জন্য প্রচুর লোক লাগে। এত বড় জমিতে চাষবাস করা, জমির উর্বরতা বাড়ানো, সার দেওয়া, তারপরে পোকা লেগে যায়, ছাগল গরু ঢুকে খেয়ে নেয়, জমিতে লোক লাগাতে হয়, অনেক কাজ করতে হয়, পরিষ্কার করতে হয়। যে এই গাছগুলোতে আবার জল দিতে হবে। এই লঙ্কা গাছগুলো ছোটো ছিল, একটু একটু বড় হয়েছে। চলুন বাঁধাকপি বাগান আর কথা, পুরোটাই বাঁধাকপি, সুপার মাঝে মাঝে সুপারি গাছ লাগানো আছে। এবার চলুন একটু আগিয়ে যাই। চলুন, ভিডিও করতেও যেমন সময় লাগে, বলতে হয়। আর এই যে এটা হচ্ছে বরবটি গাছ, পাখিরা সেই ডেকে বেড়াচ্ছে। এই যে বরবটি ধরেছে। একটা সময় আমরা গাছ থেকে বরবটি তুলে কাঁচাও খেতাম, কাঁচা শাকসবজিও খেতাম, বরবটি বলুন, ঢ্যাঁড়স বলুন, কিন্তু এখন সাহস পাই না, কারণ মেডিসিন দেওয়া থাকে। এই যে দেখুন এটা হচ্ছে শিম গাছ। এই যে দেখুন শিমের ফুলগুলো কি সুন্দর হয়েছে। আমার বাড়ির গাছগুলোটা হয়েছে একেবারে পাতা দিয়ে বোঝাই, শিম ফুলগুলো দেখা যায় না। এটা দেখুন কি সুন্দর। এই যে খনার বচন, খনার বচনে আছে শিম ফুলের, শিম গাছে পাতা কেটে দিলেও শিম ফুলগুলো সুন্দর দেখা যায়, তাই বুঝি করে। কৃষকদের থাকলে পরে একটু জিজ্ঞাসা করতাম। কি সুন্দর দেখুন তো, দারুণ লাগছে শিম ফুলগুলো, কিন্তু সত্যি সুন্দর লাগে দেখতে, অপূর্ব। আমি বলি না, প্রকৃতিতে কত কি দেখা যায়, প্রকৃতি আমাদের এত কিছু দেয়, প্রকৃতিকে আমরা কি দিই? পারলে প্রকৃতি কাটার ধান্দায় থাকি, কিন্তু প্রকৃতি কেটে ফেললে কি হয় বলুন তো? এই প্রকৃতিতে কত রকম পাখিদের আনাগোনা থাকে, পাখিদের বাসা থাকে, ফট করে কেটে দিলে পাখিরা যাবে কোথায়, তাই না বলুন? এই যে কি সুন্দর পাখিগুলো ডাকছে, ভালো লাগছে না? সুন্দর লাগছে। তাই এই যে দেখুন ঝোপা ঝোপা বরবটি হয়ে আছে, এই যে দেখুন দারুণ, কি সুন্দর, অপূর্ব। তার একটু আগাই চলুন, কি যেন গাড়ির আওয়াজ উঠে পড়লে তার মুশকিল। এই যে এই যে দেখুন কি দারুণ। তাহলে এই যে হ্যাঁ দেখতে পাচ্ছি, কি সুন্দর না ফুলগুলো, ফুলগুলো কি দারুণ লাগে না? হ্যাঁ তাহলে যাই হোক,
খাওয়ার জন্য কত ভালো লাগে।
কি ফুল, সিমের ফুল খাওয়া যায় নাকি? তাই এই যে এখানে এক গ্রামবাসী বললো সিমের ফুল বলে খাওয়া যায়, কি করে খায় সিমের ফুল, কি করে খায়?
হুম, যেরকম করে ভাজা হয় এরকম করে আলু ভাজার মতো।
তাই হ্যাঁ, তো এখন তো সিমের ফুল তোলাও যাবে না, সিম সিম হ্যাঁ সিম হচ্ছে তো, হ্যাঁ কিন্তু তাই এই যে তাহলে আর খাবো কী করে?
হ্যাঁ না এখন, হ্যাঁ এখন সিম হচ্ছে, আজকে দাওয়াই দিল। হ্যাঁ আজকে দাওয়াই দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানলাম তো আমার বাড়িতে আছে, যদি এই এত সুন্দর হয় না, মানে সিম ফুলগুলো দেখা যায় না, পাতা দিয়ে বোঝাই, বুঝছো?
ও হ্যাঁ হ্যাঁ পাতা দিয়ে বোঝায় ওগুলো এরকম করে ছিঁড়ে দিতে হয় তো, এই যে পাতাটা, হ্যাঁ পাতাটা কাইটে দিতে হয়।
পাতা না,
যখন পাতাটা যত কাইটে দিবা তখন মনে যায় যে ফল হবে, যে ফলের ঝুড়িতে যেরকম এরকম হয়তো এই যে এই যেটা এই যে ঝুলে রাখছে এটা কাটতে হয়।
হ্যাঁ তো তো ফাঁক, হ্যাঁ ও কাটে দিব, হ্যাঁ কত, আচ্ছা এই যে
হ্যাঁ কাটে দিতে হয়। হ্যাঁ এটা নিচ থেকে নিচ থেকে কাটে দিতে হবে, আর নিচ থেকে মানে পাতাটা দিতে হবে।
আচ্ছা
আর খালি কুশির মধ্যে ওই যে অল্প একটু কুশিতে এরকম করে পাতাটা থাকবে।
হ্যাঁ আচ্ছা
সব পাতায় সব যত পুরনো পাতা আছে সব এরকম করে ছিঁড়েতে হবে, কাটতে হবে।
ও আচ্ছা হ্যাঁ তাহলে ফাঁকা হবে, এত সুন্দর হবে, তাহলে ফলন হবে না।
হুম ছুরি দিয়ে কাটতে হয় এরকম করে। হ্যাঁ হ্যাঁ তাও ফল, হ্যাঁ যখন হয়।
কিন্তু অনেক উঁচুতে উঠছে যে গাছগুলো, ওটা কাটবো কেমন করে?
হ্যাঁ হুম হাজিরা লাগবে, দুই তিনটে হাজিরা লাগবে।
ওই পাতাগুলো কেমন করে কাটবো অনেক উঁচুতে? হ্যাঁ গাছটা সেই হয়েছে, কিন্তু ফুল হচ্ছে, ফুলগুলো ঝরে যাচ্ছে।
হ্যাঁ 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 ঝরে ঝরে, হ্যাঁ কিন্তু এই যে এরকম করে পাতা দিতে, এই পাতাটা কাটতে দিতে হয় এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এই যে এরকম করে কাটে দেয়, এই যে এরকম, এই যে পাতা, এই যে এই যে এই যে এরকম করে পাতাটা, হ্যাঁ হ্যাঁ আজকে এরকম করে পাতাটা ঝুলছে।
কিছু কিছু কাটছি আমি, এই যে এগুলো পাতা বলে কেটে দিতে হয়, ফেলে দিতে হয় হালকা হয়, এই যে যেরকম করে পাতা ফেলে দিতে হয়, তাহলে বলে ফলন ভালো হয়। আবার আজকে ওষুধ দেওয়া হয়েছে। ও আবার নিচে যেগুলো ঝুলে গেছে ওই ডালগুলো কাটে ফেলাই দিব।
হ্যাঁ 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 ডাল ডাইগুলো এই যে যেগুলো আছে এগুলো এখান থেকে গোড় থেকে কাটে কেটে ফেলাই দিবা।
হুম হুম আচ্ছা তাহলে হবে।
হ্যাঁ তাহলে হবে। আর যেটুকু এই যে কুশিটা এরকম করে ঘুরে গেছে ওটাকে বেশ করে সামনে নিয়ে এরকম করে ঘুরে ঘুরে মানে জাঙিতে রাখতে হয়, মাচাতে দিতে হয় এরকম করে।
হুম আচ্ছা আচ্ছা, এই যে এরাই জানে, গ্রামের লোকরা গ্রামের ইয়ে সম্বন্ধে এগুলো জানে।
হ্যাঁ হ্যাঁ এরকম করে দিতে, হ্যাঁ এরকম করে দিতে হয়, যে এরকম করে দিতে হয় এগুলো।
ও তাই তো দেখি ফুলগুলো কি সুন্দর স্টিকগুলোর মতন, একদম রজনীগন্ধা স্টিকের মতন দাঁড়ায় আছে, কি সুন্দর দেখতে, অপূর্ব।
হুম হ্যাঁ হ্যাঁ তাহলে হুম
যাই হোক, অনেক কিছু জানলাম, শিখলাম, বুঝলাম। তো বাড়িটা এইভাবেই করব।
হুম।
তো রাখছি, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। গ্রামে তো এই প্রকৃতি পরিবেশ ছাড়া আর কি। রাখ।